Hi guys, welcome back to my channel Kolkata properties থেকে akash কথা বলছি। আজ আপনাদের জন্য একটি অসাধারণ সুন্দর নতুন বাংলো বাড়ি দেখাবো, যেটার লোকেশান বেহালা চৌরাস্তা, সরসুনা নিয়ার সোনালী পার্কের কাছে। সামনের রাস্তাটা আছে 16 ফুটের। এটি হচ্ছে পুরোটা বাংলো, যার এন্ট্রান্স আছে দুখানা এন্ট্রান্স। এদিকে একটা এন্ট্রান্স আছে ফার্স্ট ফ্লোর আর গ্রাউন্ড ফ্লোরে। এটা একটা এন্ট্রান্স, এটা হচ্ছে মেন এন্ট্রান্স, যার সামনেই হচ্ছে রিজার্ভার। এটা হচ্ছে সাউথ ফেসিং জলের রিজার্ভারটা। ঢুকতে এন্ট্রান্সে এদিকে আছে ফার্স্ট ফ্লোরের রাস্তাটা। টোটাল বিল্ডিংটা আছে সাউথ ফেসিং। ঢুকতেই একটা খুব সুন্দর লিভিং কাম ডাইনিং। এটা এন্ট্রান্স, এইটা একটা এন্ট্রান্স। ঢুকতে একটা লিভিং কাম ডাইনিং। এদিকে আছে একটা বেডরুম, তার সাথে আছে বারান্দা, যেটা south facing and west facing. এইদিকে হচ্ছে আপনাদের কিচেন, একটা বেডরুম, একটা কমন ওয়াশরুম। এইটা আছে টোটাল কিচেন। আপনাদের কমন ওয়াশরুমটা আপনাদের দেখাই। কমন ওয়াশরুমটার সাইজ হচ্ছে 8 বাই 4, যেটা আছে ওয়েস্টের দিকে। 8 বাই 4 কমন ওয়াশরুমটি। এটা হচ্ছে একটা বেডরুম, যার সাইজ 10 বাই 12। এটা হচ্ছে নর্থ ইস্টের দিকে। তার সাথে আছে অ্যাটাচ ওয়াশরুম, যার সাইজ 5 বাই 5। ওপরে খুব সুন্দর লফট করা আছে। এটি হচ্ছে সাউথ ফেসিং, দেখতেই পাচ্ছেন। এদিকে কিচেন এন্ট্রান্স আর ওদিকে একটা বেডরুম। কিচেনটার সাইজ হচ্ছে 8 বাই 6। এবার আমরা চলে যাব দ্বিতীয় নম্বর বেডরুমে, যার ফেসিং আছে, জানলাটা আছে ওয়েস্ট ফেসিং মানে পশ্চিম ফেসিং, আর বারান্দাটা আছে সাউথ ফেসিং মানে দক্ষিণ ফেসিং। এটাও একটা এন্ট্রান্স। বারান্দাটা সাইজ 10 বাই 4, সামনেই 16 ফুটের রাস্তা। আপনার বাউন্ডারিটা কাছে বড় গাড়ি ঢুকে যাবে। রাস্তাও আছে 16 ফুট। এই বেডরুমটির সাইজ হচ্ছে 10 বাই 12। আপনাদের দুখানা বেডরুম, একটা কিচেন, দুটি ওয়াশরুম, একটা বারান্দা দেখিয়ে দিলাম।
এদিকে আছে ইস্ট ফেসিং। এবার আমরা চলে যাব সরাসরি ফার্স্ট ফ্লোরের দিকে। তার আগেই বলে নিই, যিনি বা যারা নিজের প্রপার্টি যেমন ফ্ল্যাট, বাড়ি, জমি, দোকান, অফিস ইত্যাদি অ্যাড দিতে চান আমার চ্যানেলে ডিসক্রিপশানের নাম্বারটিতে আপনারা যোগাযোগ করতে পারেন। লোকেশানটা আপনাদের আরেকবার বলে দিই, এই লোকেশান হচ্ছে বেহালা চৌরাস্তা, সরসুনা, নেয়ার সোনালী পার্কের কাছে। এদিকে হচ্ছে ছাদের দিকে যাওয়ার, এটা হচ্ছে ফার্স্ট ফ্লোর। ফার্স্ট ফ্লোরও সেম জিনিস, আপনাদের লিভিং কাম ডাইনিং। এদিকে হচ্ছে একটা বেডরুম আর ব্যালকানি। এটা হচ্ছে কমন ওয়াশরুম আর এদিকে হচ্ছে কিচেন। আপনাদের সেম কমন ওয়াশরুমটা দেখিয়ে দিই, যার সাইজ 8 বাই 5। এই কমন ওয়াশরুমটির সাইজ 8 বাই 5। এদিকে একটা বেডরুম আছে যেটা হচ্ছে নর্থ অ্যান্ড ওয়েস্ট, এইদিকে নর্থ, ওইদিকে হচ্ছে ওয়েস্ট। তার সঙ্গে অ্যাটাচ ওয়াশরুম, ওপরে লফট। অ্যাটাচ ওয়াশরুমটি 5 বাই 5, বুঝতেই পারছেন। টোটালটা কিন্তু ফ্লোরে থাকবে মার্বেল ফ্লোর। এটা হচ্ছে ফার্স্ট ফ্লোর। কিচেনটা আছে 8 বাই 6, কিচেনটা আছে 8 বাই 6। এটা হচ্ছে আপনাদের ইস্টের দিক, এটা হচ্ছে আপনাদের সাউথের দিক, এটা হচ্ছে আপনাদের ওয়েস্টের দিক, এটা হচ্ছে নর্থের দিক। আপনাদের পুরো ঘুরিয়ে দেখাচ্ছি যাতে বুঝতে বা দেখতে অসুবিধা না হয়। এবার আমরা চলে এলাম চতুর্থ নম্বর বেডরুমের দিকে, যার সাইজ 10 বাই 12। গ্রাউন্ড ফ্লোর আছে বারান্দা, ফার্স্ট ফ্লোর এটা হচ্ছে ব্যালকনি, যার সাইজ 10 বাই 4। ওপর থেকে আপনাদের রোডটা দেখাচ্ছি, যার সাইজ 16 ফিট। সামনে বড় চার চাকা আপনারা গ্যারেজ করে রাখতে পারেন, পার্কিং স্পেসটা অ্যাভেলেবেল আছে। আর টোটাল ফ্লোরটাই কিন্তু মার্বেল ফ্লোর। এবার আপনাদের নিয়ে যাবে ছাদের দিকে। তাহলে গ্রাউন্ড ফ্লোরে আছে দুটো বেডরুম, দুটি ওয়াশরুম, একটা বারান্দা, একটি কিচেন। ফার্স্ট ফ্লোরে আছে দুটি বেডরুম, একটা ডাইনিং কাম লিভিং রুম, দুটি ওয়াশরুম, একটা ব্যালকনি। এবার আমরা চলে যাব ছাদের দিকে। এটি হচ্ছে পূজা রুম, ঠাকুর ঘর, যেটা হচ্ছে 7 বাই 6। ঠাকুর ঘরটি হচ্ছে 7 বাই 6। এবার আমরা চলে যাব ছাদের দিকে। এই বাড়িটি থেকে 5 মিনিট হাঁটা পথে আপনারা পেয়ে যাবেন বাস স্ট্যান্ড। বাস স্ট্যান্ডের নাম হলো 18C bus stand, auto stand, bank, ATM, market, Sarsuna hospital, park, all ফেসিলিটিসগুলো আপনারা পেয়ে যাবেন 5 মিনিটের মধ্যে। এই বাড়িটা থেকে 3 মিনিট হাঁটা পথে আপনারা স্কুল পেয়ে যাবেন, CBSE school, ICSE school. টোটালটাই কিন্তু আপনারা 5 থেকে 3 মিনিটের মধ্যে অল ফেসিলিটিসগুলো আপনারা পেয়ে যাবেন। আপনাদের ব্যাক সাইডটা ঘুরে দেখিয়ে দিচ্ছি।
সামনে রাস্তাটা আপনাদের দেখাচ্ছি যাতে আপনাদের বুঝতে বা দেখতে অসুবিধা না হয়। এবার আসা যাক বাড়িটির দাম নিয়ে, বাড়িটির প্রাইস নিয়ে। বাড়িটির দাম হচ্ছে 62 লক্ষ টাকা। বাড়িটির প্রাইস হচ্ছে 62 ল্যাক্স। বাড়িটির দাম 62 লক্ষ টাকা। বাড়িটির প্রাইস 62 ল্যাক্স। বাড়িটির নর্থের দিকে আছে সেপটিক ট্যাঙ্ক, যেটা আপনাদের দেখাচ্ছি, এটা হচ্ছে সেপটিক ট্যাঙ্ক। বাড়িটির নর্থের দিকে আছে সেপটিক ট্যাঙ্ক। বাড়িটির জমির পরিমাপ হচ্ছে 2 কাঠা জমির ওপরে এই দোতলা বাড়িটি বিক্রয় আছে, যেটা অল ব্যাংক থেকে আপনারা, যে কোনো ব্যাংক থেকে আপনারা লোন পেয়ে যাবেন। 2 কাঠা দোতলা বাড়ির মধ্যে আপনারা পেয়ে যাবেন গ্রাউন্ড ফ্লোরে আর ফার্স্ট ফ্লোর মিলিয়ে 4টে বেডরুম, 4টি ওয়াশরুম, একটি বারান্দা, একটি ব্যালকনি, দুটি রান্নাঘর, দুটি লিভিং কাম ডাইনিং, একটি ঠাকুরঘর। আর পার ফ্লোরে আছে 950 স্কোয়ার ফিট। টোটাল আপনারা পেয়ে যাবেন 1900 কাছাকাছি স্কোয়ার ফিট। যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা একটু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন, কারণ এরকম নিত্য নতুন অ্যান্টিক প্রপার্টি যাতে আপনাদের ইউটিউবের মাধ্যমে দেখাতে পারি। বাড়িটির ফেসিং আছে সাউথ ফেসিং, বাড়িটির দিক আছে দক্ষিণ দিক, ফ্লোর আছে টোটালটাই মার্বেল ফ্লোর। বেডরুমের সাইজ হচ্ছে 10 বাই 12 করে। সেপটিক ট্যাঙ্কটা সেটা হচ্ছে আপনার নর্থের দিকে, আর ওয়াটার রিজার্ভারটা আছে সাউথের দিকে। ফ্রন্ট রোডটা যেটা আছে, বাড়ির সামনে রাস্তাটা আছে 16 ফুটের রাস্তা, যেটা আপনার আরামসে বড় গাড়ি ঢুকে যাবে। প্রপার্টির বয়স হচ্ছে একদম নতুন, প্রপার্টির কোনো বয়স নেই, একদম নতুন জাস্ট তৈরি হচ্ছে। প্রপার্টির প্রাইস আমি আরেকবার বলে দিচ্ছি 62 লক্ষ টাকা। প্রপার্টির প্রাইস 62 ল্যাক্স। ডেসক্রিপশানে যে নাম্বারটি দেওয়া আছে, যদি আপনারা কল করতে চান সকাল 10টা থেকে রাত 10টা পর্যন্ত আপনারা যে কোনো সময় আপনারা আমাকে কল করতে পারেন। বিশদে জানতে আমার ডেসক্রিপশানে দেওয়া নাম্বারটিতে আপনারা যোগাযোগ করতে পারেন, বা যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট বা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে পারেন এরকম অ্যান্টিক ভিডিও দেখার জন্য। আজ তবে এখানেই শেষ করলাম, দেখা হবে অ্যান্টিক দামে নতুন কিছু প্রপার্টি নিয়ে আপনাদের সাথে। তাই সকলেই সুস্থ থাকুন, ভালো থাকুন, আমার চ্যানেলের সাথে থাকুন।
YouTube ad.